আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের বিজ্ঞান যেই প্রশ্ন আছে তোমাদের সেই প্রশ্নগুলো দেখব। অদৃশ্য প্রতিবেশী অধ্যায়ের পঞ্চম অধ্যায় তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখব। যে তোমরা তো জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে যে তোমাদের কি কি আসবে, নৈর্ব্যক্তিক আসবে, শূন্যস্থান আসবে, ছোট বড় প্রশ্ন আসবে, ঠিক আছে? আমি এটা দেখো, এটার যদি তোমাদের পিডিএফ দরকার হয় তাহলে আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে এটার পিডিএফ পেয়ে যাবা। আর যাদের টেলিগ্রাম নেই তারা আমার সব ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবা। দেখো যে প্রশ্ন নং এক কি বলছি আমি, অণুজীবদের দেখতে কোন যন্ত্রের দরকার হয়? উত্তর কি? অণুজীব অণুবীক্ষণ যন্ত্র। তারপর দুই নম্বর, অণুজীব জগৎ কি? জীবজগতের যে অংশকে আমরা খালি চোখে দেখি না, তবে বিশেষ ক্ষমতা সম্পন্ন অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে দেখা হয়, তাই অণুজীব জগৎ। কোন অঙ্গাণু জীবের সকল ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে? উত্তর হচ্ছে নিউক্লিয়াস। অণুজীব জগৎকে কতটি রাজ্যে ভাগ করা হয়? উত্তর, আকার এবং নিউক্লিয়াসের গঠন বিবেচনায় অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করা হয়। সাত নম্বর প্রশ্ন, কোন রাজ্যের অণুজীব সবচেয়ে ক্ষুদ্র হয়? একারিওটা বা অকোষীয় রাজ্যের। একারিওটা বা অকোষীয় রাজ্যের অণুজীবদের দেখতে কি ধরনের অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়? একারিওটা বা অকোষীয় রাজ্যের অণুজীবদের দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। আদিকোষী অণুজীব কি? যেসব অণুজীবের কোষের নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সুগঠিত নয় সেগুলোকে আদিকোষী অণুজীব বলে। ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন? সুগঠিত কেন্দ্রিকা না থাকায় ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয়। সবচেয়ে ক্ষুদ্র অণুজীব কোনটি? উত্তর হচ্ছে কি ভাইরাস। ভাইরাসের আকৃতি কিরূপ হয়? ভাইরাসের আকৃতি গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির মতো হয়। ভাইরাস দেহকে অকোষীয় বলা হয় কেন? উত্তর হচ্ছে দেখো, ভাইরাসের দেহে কোষ প্রাচীর, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। পরিবেশে ভাইরাস কিরূপ থাকে? ভাইরাসের আসলে স্বাধীন কোনো জীবন নেই, পরিবেশে এগুলো থাকে নির্জীব কণা হিসেবে। ভাইরাস কখন জীবের মতো আচরণ করে? অন্য কোনো জীবে কোষে প্রবেশ জীবের কোষে প্রবেশ করার পর ভাইরাস জীবের মতো আচরণ করতে পারে। তারপর দেখো, কোভিড নাইন্টিন রোগের জন্য কোন ভাইরাস দায়ী? সার্স কোভ টোয়েন্টি ওয়ান, এই ভাইরাসটি কি দায়ী?
কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান? বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েন হুক। কক্কাস ব্যাকটেরিয়ার আকৃতি কেমন? উত্তর হচ্ছে গোলাকার। স্পাইরিলাম ব্যাকটেরিয়ার আকৃতি কেমন? উত্তর কি? পেঁচানো। এই ছিল তোমাদের অদৃশ্য প্রতিবেশী অধ্যায়ের যে সকল সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সেগুলো। যদি তোমাদের পরবর্তী অধ্যায়গুলো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাও, আমি তোমাদের পরবর্তী অধ্যায়গুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।